চলে।
কি? হুম, আমি এখানে এসেছি বলে এত রাগ? বোবা হয়ে গেল নাকি?
হুম, বলো।
আচ্ছা, তুমি যে সেদিন বললে যে আমার সঙ্গে একা থাকতে ভয় পাও, কেন? এখন তোমার খুব ভয় করছে না?
না।
জানি।
কি বলতে চাও তুমি?
বরে, আমি বুঝি কিছু বললাম?
রাধা,
কি?
আমি মানুষ, পাথর নই। আমার কথার জবাব দিয়ে যাও।
আমি জানি তুমি মানুষ, পাথর নও।
রাধা, রাধা, তুমি খুব অবাক হয়ে গেলে না?
না, অবাক হওয়ার কি আছে? আমি তো জানতাম যে তোমাদের অহংকার করবার মতো কিছুই নেই।
কি জানতে? তোমার এখানে থাকতে আর লজ্জা হচ্ছে না?
না।
তা হবে কেন? তোমার মতো মেয়েদের লজ্জা না হবারই কথা।
জবাব পেয়েছো?
আমার যা পাওয়া উচিত আমি তা পেয়েছি।
তারপর?
তারপর এখন তুমি বলো কি ব্যবস্থা করতে চাও।
তবে শোনো, মনে পড়ে যখন আমি তোমায় এখানে আনি, তুমি আমার মতো হতে চেয়েছিলে, বলেছিলে শুধু আমার সুযোগ ছিল বলেই আমি আমি আর তুমি তুমি। আমি তোমার বিচার করেছি, আর সেই বিচারে আজ তোমায় এখান থেকে যেতে হবে।
কেন?
কারণ তুমি নিচ।
কোথায় যাব?
নিচেরা কোথায় যায় জানি না, সেইখানে।
আমি তোমার বোন, আমার এই বাড়িতে অধিকার আছে।
মিথ্যে কথা,
তুমি যাকে বিয়ে করতে যাচ্ছ সে তোমায় চায় না, আমায় চায়।
মিথ্যে কথা। তার সম্বন্ধে কোনো কথা আজ তোমার মুখ থেকে শুনতে চাই না।
তা তার মুখ থেকে শোনা কেন ছাই? সে সাহস আছে?
ও তোমার নামে কতগুলো বিশ্রী কথা বলছিল, আমি ওকে তাড়িয়ে দিচ্ছি। যাবার আগে ও তবুও তোমার মুখ থেকে শুনতে চায় যে সেসব কথা মিথ্যে।
ও, তা বিশেষ করে আমার মুখ থেকে শুনবার কি কোনো দরকার আছে?
আমার তরফ থেকে নেই।
বিচার হয়েছে যে মিথ্যেবাদী বলে আমায় এখান থেকে যেতে হবে।
না, বিচার হয়েছে যে নিচ বলে তোমায় এখান থেকে যেতে হবে।
তা বেশ, তোমরা সত্যবাদী ভদ্রলোক। তুমি বলো, তুমি আমায় জড়িয়ে ধরেছিলে কিনা?
হ্যাঁ, তুমি শুধু বলো এ কথা মিথ্যে।
বলো না মিথ্যে, তাহলে বাক্স বিছানা নিয়ে সরে পড়ি।
বলো না গো, এ মিথ্যে।
বলো না, এত ভাববার কি আছে?
কিছুই না। তুমি আমার নামে যা বলেছ তা মিথ্যে।
মিথ্যে?
হ্যাঁ, মিথ্যে।
আমি জানতুম এ কথা মিথ্যে। এখন তুমি যেতে পারো।
প্রমাণের অভাবে একটা মিথ্যে তো সাব্যস্ত হয়ে গেল, কিন্তু আর একটার মীমাংসা তো হলো না। আমার বাবা আর তোমার বাবা,
আবার সেই কথা?
এর প্রমাণ কিন্তু আমি দিতে পারি।
প্রমাণ?
হ্যাঁ, ও গেলে আমি তোমায় একা বলবো।
কি করে?
তুমি এখনই এ বাড়ি থেকে যাবে কি না?
যাব, নিশ্চয়ই যাব, তবে কথাটা ওকে বলে যাব।
না, তোমার যা বলবার আছে আমার সামনেই বলতে হবে।
কেন?
তুমি কি বলতে চাও?
আড়ালে বলবো।
চলো,
না।
তুমি বাড়ি যাও, অনেক রাত হলো।
ও,
আমি যদি প্রমাণ করে দিতে পারি যে আমি তোমার বোন, তাহলে আমায় কি দেবে?
যা চাও,
অর্ধেক সম্পত্তি?
সমস্ত সম্পত্তি।
বেশ, তাহলে কাল রাত্রিরে আটটার সময় তুমি আমার সঙ্গে।
কিন্তু আপনি তো সত্যি কথাটা জানেন।
আমি বহু সত্যি কথা জানি, তাহলে সেসব সত্যি কথা যে মাঠে ঘাটে ডাক্তার কাছে বলে বেড়াতে হবে তার কোনো মানে আছে কি?
আমি কিন্তু প্রমাণ করে দেবো।
প্রমাণ? কি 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 প্রমাণ করবে তুমি? হ্যাঁ, প্রমাণে তুমি কি বোঝো? হে প্রমাণ?
আপনি তো জানেন যে আমার বাবা আর ওর বাবা এক।
হ্যাঁ জানি, তাতে কি হয়েছে?
তাহলে
তাহলে তুমি ভাবছো যে আমি সেই কথাটা প্রকাশ করে ওর জীবনটা নষ্ট করি? আমি জানি, নিশ্চয়ই জানি, আর তার সত্যিকারের প্রমাণ আমি ছাড়া আর কারুর কাছে নেই।
তাহলে আপনি বলবেন না কেন? কেন আপনি এই অন্যায় হতে দেবেন? আপনাকে বলতেই হবে।
হ্যাঁ বলতেই হবে, বলতেই হবে। কথাটার মানে কি? আমি বলবো না। তুমি মনে ভেবেছো যে তুমি একটু কান্দা কান্দা হয়ে এসে আমার পায়ে পড়বে আর অমনি আমি তোমায় সব কথা বলে ফেলবো? না না, আমি বলবো না।
আপনি বলবেন না? কিন্তু সত্যি তো?
হ্যাঁ জানি সত্যি,
সত্যি হলেও বলবেন না?
সত্যি হলেও বলবো না। না না না, বেরো তুমি, বেরো।
কাকাবাবু, তাহলে কথাটা সত্যি?
কি মা,
এতকাল ধরে এই মিথ্যেটাকে বাঁচিয়ে রাখবার চেষ্টা না করে আমায় সব কথা বলেননি কেন?
ঘরের কলঙ্ক।
কাকাবাবু?
এইবার মানলে তো?
হ্যাঁ।
কি বলেছিলে মনে আছে?
কি? ও হ্যাঁ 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 আছে। কাকাবাবু, আমার সমস্ত সম্পত্তি একে লিখে পড়ে দিতে হবে।
কাকে? ওকে? কখনোই নয়। ওই রাধা গিয়ে বসবে তোমার ওই বাড়িতে? তুমি কি পাগল হলে নাকি? যাও, তুমি কিছু ভেবো না।
সম্পত্তি আমার, সেটার উপর তো আমার অধিকার আছে।
নিশ্চয়ই
তাহলে সেটা আমি নিজের ইচ্ছে দান করছি। আপনি যদি দলিল তৈরি করতে রাজি না থাকেন, আরও তো অনেকে আছেন।
নিশ্চয়ই আরো অনেকে আছেন।
এসো, এই নাও রাধা, এই দলিলটা সাবধানে রেখো।
নিখিলেশকে জিজ্ঞেস করলে না?
তার তো দরকার ছিল না।
সে কি,
হ্যাঁ,
পরশু তো তোমাদের বিয়ে হবার কথা।
হবে না।
মানে?
তোদের পাওনাপত্র তো সব চুকিয়ে দিয়েছি, নতুন মনিব যদি রাখে থাকিস। এরা সব পুরনো চাকর, এদের যদি রাখতে পারো তো রেখো।
এখন তুমি কি করবে?
আমি কি করব? থাকবো।
কোথায়?
কেন এখানে?
না,
তবে কোথায় যাব?
যেখানে আমি ছিলাম, যেখানে আমি বাস করতাম, যেখানে তোমরা আমায় মানুষ করিয়ে আজ সংসারের কাছে হীন প্রতিপন্ন করেছো, সেইখানে তুমি সেই আবর্জনার মাঝে বাস করবে। বেরিয়ে যাও এখান থেকে,
রাধা, তুমি কি বলছো?
চলে যাও এখান থেকে।
তুমি আমায় থাকতে দেবে না?
না, আমি তোমায় থাকতে দেবো না। যে ভদ্র সমাজ ভদ্রতার দোহাই দিয়ে সত্যকে চাপা দিয়ে রাখে, তুমি তাদেরই একজন। তোমাকে আশ্রয় দেবো আমি? এখন ভালো ভালো যাবে না? না।
ও, আমি বুঝতে পেরেছি, আমি যাচ্ছি। না সোহাগী, আমি ওর কাছে এমন করে যেতে পারবো না, আমার লজ্জা করছে।
তোর বর, তার কাছে তোর লজ্জা কি রে?
না
তোর বিয়ে হয়নি বলে ভাবছিস?
না, কি সম্বল নিয়ে কি করে কোন মুখে যাব তার কাছে? কাল সারা শহরটা যখন শুনবে যে আমার বাবা। সোহাগী, আমি যাব না ওর কাছে, তুই ফিরে যা, আমি যেখানে হয় চলে যাব।
তা চলো, আমার ছেলে ড্রাইভারি করে, আজ রাত্রে না হয় ওইখানেই থাকবে।
সোহাগী,
কি দেখছো?
আমাদের বাড়ি
ছাড়তে কষ্ট হয়?
হারালে কষ্ট হয়।
বার করে দিয়েছে।
আজ্ঞে হ্যাঁ, সবই তো লিখে পড়ে দিয়ে দিয়েছেন কিনা।
তা তোমাদের হাত পা গুলো কি লিখে পড়ে দিয়েছিলেন? তোমরা কি করছিলে? চলো।
এসেছো?
হ্যাঁ,
এসো। ইন্দিরা কই?
এখনো যাইনি ওর কাছে।
সে কি, ওর খোঁজে না গিয়ে আগে আমার কাছে এলে? এবার বোধহয় বলবে যে আমায় বিয়ে করতে চাও।
তারপর?
তারপর আর কি, এখন আমার টাকা হয়েছে, তোমাদের সভ্য জগতে ঢোকবার টিকিট। তাই তো বলছি যে আজ আমায় যদি বিয়ে করতে চাও তো কিছু মাত্র আশ্চর্য হব না।
ও,
তবে আমি বলি সে ভুলটা আর করো না। আমরা নিচ গরিব, ভুল করি আর তা সামলেও নিতে জানি, কারণ ভুল মানতে তো আমাদের লজ্জা করে না, অত অহংকার নেই।
ইন্দিরা কোথায় গেছে জানো?
নিজের খবরই রাখতে পারি না, তা আবার পরের খবর।
নিজের খবর। আজ আমি তোমায় কি দেখছি জানো?
কি?
আজ সঙ্গী নেই, সাথী নেই, বহু দূরে আজ তুমি একা। এতদিন পরে আজ সত্যি তুমি একা। বুঝলে রাধা, বুঝতে পারছো কি? উপলব্ধি করবার মতো অবস্থা আছে তোমার এখনো? আজ তুমি সত্যিই নিজের খবর হারিয়ে বসেছ, আর এই আমি তোমায় তোমার খবর বলে দিলাম। ভেবে দেখো।
কে আছো? কে আছো? কে আছো? কেউ নেই? দারোয়ান, দারোয়ান, দারোয়ান,
ইন্দিরা দেবী কোথায়?
উনি তো স্যার আপনার ওখানেই ফিরে গেছেন।
আমার ওখানে?
হ্যাঁ স্যার, আর কোথায় যাবেন?
তুমি ঠিক জানো?
আগে হ্যাঁ, ওকে সব বুঝিয়ে টুঝিয়ে বলা হলো।
কি বললে?
উনি বললেন সম্পত্তি নেই, খাতির নেই, কাজেই সমান নই, গেলে ভিখিরির মতো যেতে হয়। আরে ছাই, তুই যদি লোকটাই ঠিক থাকলি তাহলে নাই বা রইল তোর সম্পত্তি। আমরা কি নাম ধাম টাকা করি এইগুলো বিয়ে করি না মানুষটাকে বিয়ে করি? তুই যাচ্ছিস তোর স্বামীর কাছে, তা ভিখিরির মতো যাবি না তো কি হাতিতে চড়ে যাবি নাকি? বললাম স্যার এইসব কথা।
তুই এত কথা শিখলি কোত্থেকে? বই পড়ে?
না স্যার।
হ্যাঁ দেখ, আমার বউয়ের গাড়ি চালাবার জন্যে একজন ড্রাইভার দরকার, তা তুই কি থাকবি?
হ্যাঁ স্যার।
কোথায় যাচ্ছ? কেন যাচ্ছ গো? আর তো আমাদের খাবার ভাবনা নেই। এই তো সব সম্পত্তি পেয়েছি।
তোমার জাত গেছে।
একটু দাঁড়া, তুমি তো আমার ভালোবাসো।
হ্যাঁ,
তবে
এ তবের উত্তর নেই।
আমি যে তোমার ভালোবাসি।
জানি,
তবে
আজ সে তবের উত্তর নেই।
তুমি আমার একা ফেলে চলে যাচ্ছ? ওগো, কেউ আছো? আজ আমার কেউ নেই। কেউ আছো?
কে ডাকে?
আমি আমি।